20 টাকা মজুরিতে আংটা হয়ে গেল।
হ্যাঁ।
গ্রামে ঘুরে ঘুরে খুবই অল্প টাকায় ভাঙা হাড়ি কড়াই মেরামত করে পুনরায় ব্যবহারের উপযোগী করে দেন এই কাকা। তো দর্শক, চলুন আজকে আপনাদের দেখাবো এই কাকা কিভাবে গ্রামে ঘুরে ঘুরে ভাঙা হাড়ি কড়াই মেরামত করে তার জীবিকা নির্বাহ করে।
সিলভার দিলি আর উঠবে না মোটে আর। আর নেওয়া ডাটা।
কড়াই কি ভাঙেছে? কড়া
এই তো।
ফুটা হয়ে গেছে, এটাও ঠিক হবে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
ওইটার এই ডাকি।
এটা লাগবে 30 টাকা। আর এই ডাঁটি কোন কয়টা? একটা নেই, একটা 20 টাকা।
উঠে দাঁড়াও, কিছু হবে না।
এই হয়ে যাবে।
এই ভাঙা সারবেন 30 টাকায়, আর এই ডাটি নেই এটা 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা।
এক কাজ করেন কাকা, ইয়াটা কি উঠে দিয়ে আমার তো ওই নষ্টটা ফেলে দিয়ে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা ফেলাই দিবেন, আমার বলা লাগবে না।
ফুটো হচ্ছে এখন না?
হ্যাঁ, ফুটেই যাচ্ছে।
এমনিতে আমাকে দিতে যা ওই।
টাকা
হবে না, উঠে দাঁড়াও।
এবার যাবে একটা তার যাবে,
ও
তার যেই পেঁয়াজ হবে, পেঁয়াজ আংটা হবে। হ্যাঁ, এবার দেখাতে পারেন আংটা করতেছে বেটা।
দাদা দাঁড়াও, আমি না এখন বলে লাগবে।
ও কাকা, আপনার টাকা দেবো তো আপনি ওইটা
ওটা টাইট, ওটা ঢিলা না হলে করা যায় না। মা টাকা আমার তো দিবা, কিন্তু তোমার কড়াই ভেঙে দেওয়াটা করলে কাজ হবে না। সে পয়সা আমি নিতে পারবো না, ও পয়সা আমার দরকার না। নড়লে আমি ঠিক করে দেবো।
20 টাকা মজুরিতে আংটা হয়ে গেল।
হ্যাঁ,
অসল করেই এখন সচল।
সরে আসো।
এ তো দেখলি তো আমার তো দোকানদারা তো কবেন এই লোকটারে আর করে আর কিছু করা লাগবে না। যতদিন থাকবে এতদিন আর তোমার আংটা যাবে না, আর কোনোদিন নড়বে না, নড়াচড়ার কোনো সন্দেহ নেই। হ্যাঁ, এইবার শেষ করেন, শেষ।
এই আংটা ছিল না, 20 টাকা দিয়ে আংটা বানানো হয়ে গেল। তাহলে কি দিলেন এখানে?
এখানে সিলভার দিচ্ছি, বাধা বন্ধ হয়ে গেল।
খুন্তি দিয়ে
খুন্তি বাঁধবে না, খুন্তি বাঁধার জন্য এটি করতে হবে। তাই এই রিপিটটা দিলি আর উঠবে না মোটে আর।
আচ্ছা,
অসার ওদের উঠতে পারবে না। এটা কাদার নেওয়ান দিতে হবে, রান্না করবে, অন্য কিচ্ছু করা লাগবে না।
ভাঙা কড়াই জোড়া লেগে গেল 30 টাকায়।
30 টাকায়। এটা আটা।
আঠা না?
হুম।
টাকা টাকা থাকলে ওটা ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, ফাঁকা জোকা থাকলেই এটা আটকে যাবে। যারা কাজ করে প্রথম দিনটা একটা সমস্যা দেখা দেয়।
দুটো করেই ঠিক হয়ে গেল।
বানা করে মই থুই আসতে করলে।